শুধু দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, কবে তিনি বিজেপিতে যোগ দেবেন। আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেসকে হারিয়ে এই বিপুল সাফল্য পেয়েছি। অধীর চৌধুরীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। তিনি বলছেন যে মমতার বিরুদ্ধে অধীর নাকি তলে তলে বিজেপির সঙ্গে চুক্তি করছেন। বাংলার কংগ্রেসের সাংগঠনিক পালাবদল ঘিরে জলঘোলা শুরু হতেই তাতে মাছ ধরতে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস ও বিজেপি। শোনা যাচ্ছে যে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে দুই শিবিরে যোগ দেওয়ার। তবে এই বিষয়ে কোনো দলই অফিসিয়ালি কিছু জানায়নি। লোকসভা ভোটের পরে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে তিনি ইস্তফার চিঠি দিয়েছেন বলে জানিয়েছেন অধীর। তবে সেই ইস্তফা গ্রহণ করা হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু তাকে কিছুই না জানিয়ে দিল্লিতে দলের বৈঠকে যেভাবে তাকে প্রাক্তন বলে উল্লেখ করা হয়েছে তাতে ক্ষোভ এবং অভিমান প্রকাশ্যে এনেছেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ কিন্তু বিঁধতে ছাড়েননি। বৃহস্পতিবার তিনি সাংবাদিক বৈঠকে জানান, আমরা তো তার দল করি না, আর তিনিও আমাদের দল করেন না। তাদের দলে কে প্রাক্তন হচ্ছে সেটা বুঝবো কি করে? শুধু দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, কবে তিনি বিজেপিতে যোগ দেবেন। আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেসকে হারিয়ে এই বিপুল সাফল্য পেয়েছি। আমরা শুনবো তৃণমূল নেতা কুণাল ঘোষ ঠিক কি বলেছেন।
আমরা তো তাঁর দল করি না, তিনিও আমাদের দল করেন না। ফলে তাদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন বিজেপিতে যোগ দেবেন বলে। আমরা প্রমাণ করে দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই দেশের স্বার্থে, বিজেপি বিরোধিতার স্বার্থে দিল্লির রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের সঙ্গে আছি। কিন্তু পশ্চিমবঙ্গে এই রাজ্য কংগ্রেস সিপিএম হাতে হাত মিলিয়ে বিজেপিকে সাহায্য করার জন্য তৃণমূলকে ডিস্টার্ব করে গেছে। ফলে আমরা বিজেপি, কংগ্রেস, সিপিএম তিন পক্ষকে হারিয়েই এই বিপুল সাফল্য পেয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। ফলে সেটা সবসময় আপনারা মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের 29 জন যে লোকসভার সাংসদ, 13 জন রাজ্যসভার সাংসদ, 42 জন সাংসদ, এরা কিন্তু এককভাবে তৃণমূলকেই রিপ্রেজেন্ট করছেন সংসদে।
গত রবিবার সাংবাদিক বৈঠক করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর সেই সাংবাদিক সম্মেলনে অধীর চৌধুরী নিয়ে প্রসঙ্গ উঠতেই কুণাল রেগে বলেন, অধীর চৌধুরী তার ভুল পর্যবেক্ষণের জন্য তার দল শুধু হারেনি, তিনি নিজে তৃতীয় হয়েছেন। দয়া করে এটা মনে রাখবেন। অধীর চৌধুরী টিএমসির অন্ধ বিরোধিতা করতে গিয়ে বহরমপুর কেন্দ্রে তৃতীয় হতে হয়েছে।
ফলে শিক্ষা নিতে শিখুন। অধীর চৌধুরী কাকে খোঁটা দেবেন? নিজের সিটেই তৃতীয় হয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দাবি আদায়ের জন্য যে লড়াইটা দিচ্ছেন, তার এই নীতি আদর্শকে বাংলার মানুষ সমর্থন করেন। সেখানে কটাক্ষ করতে যাওয়া মানে এইবার তৃতীয় হয়েছেন, পরের বার কি হবে ভগবান জানেন। উনি ভুলে যাচ্ছেন যে তৃতীয় হয়েছেন। তাই যাকে ইচ্ছা চিঠি লিখুন, এইসবের কোনো প্রাসঙ্গিকতা নেই। আমরা শুনবো তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছেন।
অধীর রঞ্জন চৌধুরী তার এই ভুল ধারণা, পর্যবেক্ষণ, মূল্যায়ন এবং বক্তব্যের জন্য তার দল শুধু গোহারা হারেনি, তিনি নিজে তৃতীয় হয়েছেন। দয়া করে এটা মনে রাখবেন। অধীর রঞ্জন চৌধুরী তার এই অন্ধ তৃণমূল বিরোধিতা, অকারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা, তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করতে গিয়ে বহরমপুর কেন্দ্রে তৃতীয় যিনি হয়েছেন তার নাম অধীর রঞ্জন চৌধুরী। ফলে শিক্ষা নিতে শিখুন, জনগণের রায় থেকে, জনগণের মতামত থেকে, বাংলার মানুষের মুড, মেজাজ, মতামত থেকে শিক্ষা নিতে শিখুন।
অধীর চৌধুরী খোঁচা দিচ্ছেন, বলছেন যে গতকাল মমতা ব্যানার্জি বলেছিলেন হেমন্ত সোরেন যাবে আজকে বৈঠকে, তিনিও পর্যন্ত গেলেন না।
দেখুন, অধীর চৌধুরী কাকে খোঁচা দেবেন? অধীর চৌধুরী লোকসভা নির্বাচনে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে তৃতীয় হওয়া ব্যক্তি, তৃতীয়, নিজের সিটে তৃতীয় হয়েছেন, থার্ড। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অধিকার আদায়, বাংলার হয়ে প্রতিবাদে, বাংলার অধিকার অর্জনের যে লড়াইটা দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদ্ধতিকে, রণকৌশলকে, নীতি আদর্শকে বাংলার মানুষ সমর্থন করেন। বাংলার মানুষের সমর্থনে, আশীর্বাদে, দোয়ায় বলিয়ান হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই পদক্ষেপগুলো নেন। সেখানে কটাক্ষ করতে যাওয়া মানে তো ওই তো আবার থার্ড হয়েছেন, এরপর কি হবেন ভগবান জানে।
অধীর চৌধুরী রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং তিনি বলছেন যে রাষ্ট্রপতি অবিলম্বে
একজন তৃতীয় হওয়া ব্যক্তির এত কিছু করার ঠিক না। অধীর চৌধুরী এত এত রকম এত একে চিঠি লিখছেন, ওকে তৃতীয় হয়েছেন, আগে তৃতীয় হয়েছেন, বহরমপুরে তৃতীয় হয়েছেন। তৃণমূলকে সমালোচনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা, রাষ্ট্রপতিকে চিঠি লেখা, তৃণমূলকে খোঁচা, আরে ভুলে যাচ্ছেন তৃতীয় হয়েছেন। ফলে বাংলার রাজনীতির সঙ্গে আপনাদের কর্মপদ্ধতির কোনো সম্পর্ক নেই, মানুষ প্রত্যাখ্যান করেছে। আপনি ওই চিঠি লিখুন আর যা কথাই বলুন, এগুলো অপ্রাসঙ্গিক, বাংলার মাটিতে এগুলোর কোনো প্রাসঙ্গিকতা নেই।
আপনারা জিতে আসার পর আপনারা নাকি নতুন উদ্যমে সন্ত্রাস শুরু করেছেন এবং বেছে বেছে কংগ্রেস, সিপিএম, বিজেপি কর্মীদের উপর হামলা চালাচ্ছেন, কি ঘটনা লেখা?
চিঠি না লিখে আমাদেরকে হারালেন না কেন? কে বারণ করেছিল?
অভিযোগ করছে আমরা জেতার পর আমরা নাকি অমুক করেছি। আরে ভাই, আমাদের হারিয়ে দিলেই হতো। আপনি প্রদেশ কংগ্রেস সভাপতি, আপনি নরেন্দ্র মোদীর গুড বুকে থাকা ব্লু আইড বয়, আপনি সিপিএম এর সেলিমের ধামা ধরা, আপনারা বামেদের সঙ্গে জোট করেন, তৃণমূলকে হারিয়ে দিতেই পারতেন। তা হারিয়ে না দিয়ে এখন এইসব রটনার মানে কি? বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে, আর আপনারা মানুষ থেকে বিচ্ছিন্ন।
মুর্শিদাবাদ বা বহরমপুর অধীর চৌধুরীর গড় বলে পরিচিত ছিল। এবার সেই বহরমপুরেই অধীর চৌধুরীকে হারতে হয়েছে। অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ কি সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জল্পনা শুরু হলেও কুণাল ঘোষ কিন্তু তাকে কটাক্ষ করতে ছাড়েননি। কুণাল ঘোষ বলছেন অধীর রঞ্জন চৌধুরী এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন যে কবে তিনি বিজেপিতে যোগ দেবেন। আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেসকে হারিয়ে এই বিপুল সাফল্য পেয়েছি। অধীর চৌধুরীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে তিনি ক্ষান্ত থাকেননি। তিনি বলেছেন যে মমতার বিরুদ্ধে অধীর তলে তলে নাকি বিজেপির সঙ্গে চুক্তি করেছেন। আমরা শুনবো কুণাল ঘোষ এই নিয়ে কি বলছেন।
আমরা তো তাঁর দল করি না, তিনিও আমাদের দল করেন না। ফলে তাঁদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন বিজেপিতে যোগ দেবেন বলে। আমরা প্রমাণ করে দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই দেশের স্বার্থে, বিজেপি বিরোধিতার স্বার্থে দিল্লির রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের সঙ্গে আছি। কিন্তু পশ্চিমবঙ্গে এই রাজ্য কংগ্রেস সিপিএম হাতে হাত মিলিয়ে বিজেপিকে সাহায্য করার জন্য তৃণমূলকে ডিস্টার্ব করে গেছে। ফলে আমরা বিজেপি, কংগ্রেস, সিপিএম তিন পক্ষকে হারিয়েই এই বিপুল সাফল্য পেয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। ফলে সেটা।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।